বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এখনকার দিনে আমরা যাই মাখি না কেন চুল ওঠার সমস্যা এবং চুল পেকে যাওয়ার সমস্যা প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি ছেলে এবং মেয়ের। তো আজকে আপনাদের যে প্যাকটা আমি রেডি করে দেখাবো সেটা একটু কষ্টকর হলেও আপনারা কিন্তু সুন্দর এটা লাগাতে পারেন। এটা ছেলেদের জন্যও চলবে এবং মেয়েদের জন্যও চলবে। সত্যি সত্যি চুলে জোট পড়লেও চুল কোনো মতে উঠবে না, আর চুলে গিট পড়লেও চুল ভাঙবে না। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের চুলের গ্লেজ অযত্নের জন্য অনেকটাই কমে যায়, আর এই উজ্জ্বলতা ফেরাবার জন্য এই পদ্ধতিগুলো সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন কি কি আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এখন তো আমরা চুলে নারকেল তেল ইউজ করছি, তার জন্য আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে আমি আমলা পাউডার ইউজ করব। কেবলমাত্র আমলা পাউডার, আমি আমলা তেল তৈরি করব। যদি শুকনো আমলকি আপনার কাছে থাকে তাহলে সেই শুকনো আমলকিকে তেলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেন। তারপর তেলটার যখন বর্ণ চেঞ্জ হবে তখন তেলটা ঠান্ডা করে আপনি আপনার স্ক্যাল্পে লাগান। চুলের গোড়া এতই মজবুত হবে কোনো মতে বারবার চিরুনি লাগালেও কিন্তু চুল উঠবে না। তো এখন আমার কাছে শুকনো আমলকি নেই কিংবা কাঁচা আমলকিও নেই। কাঁচা আমলকির ক্ষেত্রেও কিন্তু আমলকিটা ছোট্ট ছোট্ট পিস করে আপনি তেলে ভালোভাবে ফুটিয়ে নিতে পারেন। তো আমার কাছে আছে গুঁড়ো আমলকি পাউডার, যে আমলকি পাউডারটা আমি অনলাইন থেকে কিনেছি। আপনারাও চাইলে কিন্তু এই আমলা পাউডার অনলাইন থেকে কিনে নিতে পারেন। এটা আপনি প্যাকের মধ্যেও দিতে পারেন, হেনার মধ্যেও দিতে পারেন, আবার আমলা তেল তৈরি করে স্ক্যাল্পে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারেন। যাদের চুল ওঠার সমস্যা রয়েছে, চুল পাকার সমস্যা রয়েছে, তারা রেগুলার আমলা তেল রাত্রেবেলায় শুতে যাবার আগে ইউজ করুন। এখন দেখতে পেয়েছেন আমি খুব ভালো করে আমার চুলটাকে কালকের থেকে শ্যাম্পু দিয়ে রেখেছিলাম। আর চুলের অযত্নের জন্যই কিন্তু চুল নষ্ট হয়ে যায়। চুলের উজ্জ্বলতা ফিরে পাবার জন্য আপনারা কিন্তু আমলা তেল, মেথির তেল ইউজ করতে পারেন। বাইরে থেকে সুগন্ধি তেল ইউজ করবার কোনো দরকার নেই। এতে করে সুগন্ধ আসে ঠিকই, কিন্তু দেখবেন অনেকেরই স্যুট করে, আবার অনেকেরই স্যুট করে না। তো আজকে আমি শ্যাম্পু লাগাবো আর প্যাক লাগাবো, যার কারণে স্ক্যাল্প তো কালকে থেকে শ্যাম্পু করা আছে, তো 2 ঘন্টা পূর্বে আমি ভালোভাবে হট অয়েল ম্যাসাজ করব। তো হট অয়েল ম্যাসাজ করব, তার জন্য আমি রেডি করে নিয়েছি আমলা তেল। হ্যাঁ বন্ধুরা, আমলা তেল। এই আমলা তেলকে ভালোভাবে রেডি করে আমি স্ক্যাল্পে ম্যাসাজ করে নিচ্ছি। এই দেখুন, দেখতেই পেয়েছেন, খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি।
আর এই আমলা তেল স্ক্যাল্পে যাওয়া মাত্রই আপনার চুল একদম পাকা কমিয়ে দেবে। চুল যে পেকে যায় আমাদের, সেই পাকা চুলকে কালো করতে আপনারা কিন্তু আমলা তেল ইউজ করতে পারেন। ডাইরেক্ট আমলা আপনি জলে গুলে কিংবা চায়ের লিকারের সাথে গুলেও কিন্তু চুলে লাগাতে পারেন, যেটা খুশি। তবে আমলা পাউডারটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো ভালোভাবে স্ক্যাল্পে আমি মাসাজ করে নিচ্ছি। এই দেখুন, খুব ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। আর এটা আমি প্রায় 2 ঘন্টা রেখে দেব, যাতে করে চুলে কাজ হয়। আর এখন আমি প্যাকটা প্রস্তুত করব। এই প্যাকটা প্রস্তুত করবার জন্য আমি নিয়ে নেব অ্যালোভেরা, গাছের থেকে তাজা অ্যালোভেরা। এই দেখুন, ভেতরের যে জেলিটা সেটা আমি নিয়ে নিচ্ছি। আর এই জেলিটা আমার চুলের জন্য খুবই উপকারী। যাদের চুল খুব ওঠে এবং চুল রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তারা কিন্তু এই অ্যালোভেরা জেলটা ইউজ করুন। এই দেখুন, চুলের জন্য, ত্বকের জন্য অ্যালোভেরার আগে কিছু নেই, সেটা নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন। তো এই এতটুকু জেলি আমি নিয়েছি, আর এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন, এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেছে। আর এর সাথে আমি বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। এই দেখুন, পুরোটা আমি নিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার অ্যালোভেরা জেলটা। এই দেখুন, এরপর আমি ফ্রেশ কয়েকটা তাজা কারি পাতা নিয়ে নিচ্ছি। এর রসটা আমি ব্যবহার করব প্যাকের জন্য, কারণ কারি পাতা আমাদের চুল কালো করে, আমাদের চুল ওঠা বন্ধ করে। তার জন্য প্রত্যেকটা প্যাকেই কারি পাতার রসটা ইউজ করি, কারণ আমাদের বাড়িতে খুব ভালো একটা বড় গাছ আছে যেখানে অনেক কারি পাতা আছে। তো মাঝে মধ্যে এটা আমি চুলে লাগিয়ে নিই, প্রত্যেকটা প্যাকের সাথে একটু করে কারি পাতার রস নিয়ে নিই। এই দেখুন, দুটো আমি নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে নিয়ে নেব আমলা পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই আমলা পাউডারটা আপনি আপনার মুখে ইউজ করতে পারেন, এই আমলা পাউডারটা আপনি চুলেও লাগাতে পারেন। তো আপনার যদি এত প্যাক রেডি করে মাখবার সময় না আছে, তো এই আমলা পাউডারটা আপনি তেল বানান, তেল বানিয়ে ইউজ করুন। তো একসাথে আমি 3টা প্যাক কিনেছি, আর প্রায় এটা আমি ব্যবহার করি। আপনি হেনা যখন করবেন তার সাথে আপনি আমলা পাউডার ইউজ করবেন।
তো এখান থেকে আমি 2 চামচ কিংবা 1 চামচ নিয়ে নেব। তো চুল যতটা বড় সেই হিসাবে আপনি নেবেন। তো এখান থেকে আমি 2 চামচ নিয়ে নেব। তো আমলা পাউডার আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, এতে আছে ভিটামিন সি। আর সব সময় আমলকি সহজলভ্য নয়, কিন্তু আমলা পাউডার আপনি সব সময় অনলাইনে পাবেন। এই দেখুন, বন্ধুরা, এটা চুলের অকাল পক্কতা রক্ষা করে। চুল অকালে পেকে যাওয়া এটা প্রত্যেকেরই সমস্যা, আর যার জন্যই আমরা বিভিন্ন রকম কালার ব্যবহার করি। কেউ ব্ল্যাক কালার ব্যবহার করি, কেউ ব্রাউন কালার ব্যবহার করি, যেটাতে অনেক রাসায়নিক উপাদান থাকে এবং আমাদের চুলকে ভেতর থেকে নষ্ট করে, চুলের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। চুলের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আপনি আমলকি পাউডারটা সব সময় সব ক্ষেত্রে ইউজ করতে পারেন। এখন শীতকাল, বেশিক্ষণ চুলে না রেখে 10 থেকে 15 মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। খুব ভালো হয় যদি এর সাথে আপনি ভৃঙ্গরাজ পাউডার মেশান। ভৃঙ্গরাজ পাউডারের অনেকগুলো কাজ আছে, চুলের গোড়া মজবুত করে, চুলকে ভালো রাখে, তার সাথে সাথে চুলকে কালো করে আর চুল ওঠা সম্পূর্ণরূপে বন্ধ করে। আগেকার দিনে মানুষ ভৃঙ্গরাজ তেলই ইউজ করতো, যদিও এখন ভৃঙ্গরাজ তেল পাওয়া গেলেও তা ভেজাল, পাওয়া যায় না, ঠিক মানে ভালোটা পাওয়া যায় না। তো বন্ধুরা, আপনারা এই ভৃঙ্গরাজ পাউডার চুলের জন্য ইউজ করতে পারেন। এখন দেখুন, আমি বেশ 2-1 চামচ ভৃঙ্গরাজ পাউডার নিয়ে নেব, তার সাথে নিয়ে নেব আমলা পাউডার। এরপর খুব ভালো করে এটা মানে এই মিশ্রণটা তৈরি করব। ধরুন আপনি কাল এই প্যাকটা মাথায় নেবেন, তো আজকে এই প্যাকটাকে আপনি রেডি করে নেন, রাত্রেবেলায় এটা ভিজিয়ে রেখে দেবেন। এর সাথে আপনি রিঠা পাউডার, শিকাকাই পাউডার এইসব মেশাতে পারেন, এটাতে আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। তো আমি এখানে শিকাকাই পাউডার ছোটো চামচের 1 চামচ নিয়ে নিচ্ছি, এটাও চুল কালো করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই চুলের স্বাস্থ্যকে ফিরে পাওয়ার জন্য ঘরোয়া টোটকাগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এটা করে আমার চুল ওঠা অনেকটাই বন্ধ হয়েছে। তার সাথে সাথে দেখবেন মাথার ভেতরে ভেতরে একটা দুটো ছোট্ট ছোট চুল পেকে যাচ্ছে, সেই চুল পাকাটা কিন্তু একেবারেই হবে না। 2 থেকে 3 ঘন্টা আমি তেলটা লাগিয়ে রেখেছিলাম। তো আপনি যখনই ব্যবহার করবেন এই আমলা তেল ব্যবহার করবেন। যদি আপনার প্রতিদিন এটা তৈরি করতে অসুবিধা হয় তাহলে একদিনেই ভালোভাবে তৈরি করে রেখে দেবেন। এরপর চুলে চিরুনি লাগাতেও পারেন, আবার নাও লাগাতে পারেন। তো আমি একটু চিরুনি লাগিয়ে নিলাম। আর খুব যত্ন সহকারে আমি স্ক্যাল্পে এটা মানে এই যে প্যাকটা রেডি করেছি সেই প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এত ভালো এর রেজাল্ট আপনারা কল্পনা করতে পারবেন না। অনেক কিছুই তো আপনাদের দেখিয়েছি। তো আপনারা প্লিজ এই আমলা পাউডারটা এইভাবে ইউজ করে দেখবেন, আপনাদের চুলের গোড়া মজবুত হবে আর চুল একদমই পাকবে না। অনেক দিন চুল আপনার কাঁচা থাকবে, চুল কালো থাকবে আর চুলের উজ্জ্বলতা ফিরে পাবেন। যাদের চুলের দফা রফা একদম শেষ হয়ে গেছে তারা কিন্তু এই আমলা পাউডার খুব ভালো মতো ব্যবহার করুন। এইভাবে চুলের যত্ন নিন। আপনারা যদি প্রশ্ন করেন যে এটা আপনারা কদিন লাগালে ভালো ফল পাবেন, তো আমি বলবো মাসে 2 বার লাগালে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন একদম হাতে না হাতে। তো বন্ধুরা, এইভাবে আমলা পাউডারকে চুলে ইউজ করুন আর আমাকে কমেন্ট করুন আপনারা কেমন রেজাল্ট পেলেন। ভালোভাবে প্যাকটাকে লাগিয়ে এইভাবে স্ক্যাল্পটা একটা হাতে করে ম্যাসাজ করে নিন। আর 15 থেকে 20 মিনিট রেখে চুলটা শ্যাম্পু করে ধুয়ে ফেলুন, দেখবেন চুলের উজ্জ্বলতা কতখানি ফিরে যাবে। ধন্যবাদ।